রংপুর বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি শহর, যা রংপুর বিভাগের বিভাগীয় সদর দপ্তর হিসেবে কাজ করে। এটি একটি সমৃদ্ধ ইতিহাস, প্রাণবন্ত সংস্কৃতি এবং একটি বৈচিত্র্যময় জনসংখ্যা সহ একটি উল্লেখযোগ্য নগর কেন্দ্র। চলুন তিন শূন্য শূন্য শব্দে রংপুরের সারমর্মের সন্ধান করি। বাংলাদেশের উর্বর সমতল ভূমির সবুজের মাঝখানে অবস্থিত রংপুর ঐতিহ্য ও আধুনিকতার এক অনন্য সংমিশ্রণ নিয়ে গর্বিত। শহরের ইতিহাস মুঘল যুগের এবং এটি বিভিন্ন রাজবংশের উত্থান ও পতনের সাক্ষী হয়েছে, প্রতিটি তার সাংস্কৃতিক ট্যাপেস্ট্রিতে তার চিহ্ন রেখে গেছে। শহরের উল্লেখযোগ্য নিদর্শনগুলির মধ্যে একটি হল তাজহাট প্রাসাদ, এক নয় শতকে নির্মিত একটি স্থাপত্য বিস্ময়। এটি এই অঞ্চলের ঐতিহাসিক তাৎপর্যের একটি প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে এবং দূরদূরান্ত থেকে পর্যটক এবং ইতিহাস উৎসাহীদের আকর্ষণ করে। রংপুর তার কৃষি শক্তির জন্য বিখ্যাত। এর উর্বর মাটিতে প্রচুর পরিমাণে ধান, পাট, আখ এবং আরও অনেক কিছুর ফসল হয়। এই অঞ্চলের অর্থনীতি কৃষির উপর উন্নতি লাভ করে। কৃষকরা আধুনিক কৃষি পদ্ধতির পাশাপাশি ঐতিহ্যগত পদ্ধতি ব্যবহার করে। সংস্কৃতিগত দিক থেকে রংপুর বৈচিত্র্যময় ঐতিহ্য ও রীতিনীতির এক গলিত স্থান। শহরটি ঈদ উল ফিতর, দুর্গাপূজা এবং পহেলা বৈশাখ, বাঙালি নববর্ষ সহ বিভিন্ন উৎসব উদযাপন করে। এই উৎসবগুলি সম্প্রদায়কে একত্রিত করে এর বাসিন্দাদের মধ্যে ঐক্য ও সম্প্রীতি বৃদ্ধি করে। রংপুরের উন্নয়নে শিক্ষা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান শহরকে ঘিরে রেখেছে। রংপুর মেডিকেল কলেজ এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় জনগণের শিক্ষাগত চাহিদা পূরণকারী বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি। রংপুরের রন্ধন সম্পর্কীয় দৃশ্য একটি গ্যাস্ট্রোনমিক আনন্দ, যা এই অঞ্চলের সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রতিফলিত করে এমন থালা বাঁধা খাবার পরিবেশন করে। মুখের জলের বিরিয়ানি থেকে শুরু করে সুস্বাদু মিষ্টি পর্যন্ত শহরের রন্ধন প্রণালী অবশ্যই দর্শনার্থীদের স্বাদের মুকুলকে মুগ্ধ করবে। ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্য থাকা সত্ত্বেও রংপুর শহর কেন্দ্রের মতো চ্যালেঞ্জের মুখোমুখি, যার মধ্যে রয়েছে অবকাঠামোগত উন্নয়ন, স্বাস্থ্যসেবা অ্যাক্সেস এবং পরিবেশগত স্থায়িত্ব। যাই হোক, সরকার এবং সম্প্রদায়ের সমন্বিত প্রচেষ্টায় রংপুর একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে অবিচ্ছিন্নভাবে অগ্রসর হচ্ছে, আধুনিক বিশ্বের সুযোগগুলিকে আলিঙ্গন করে তার সারাংশ ধরে রেখেছে।